শুভ সন্ধে বন্ধুরা, সবাই কেমন আছো? যারা যারা লাইভটা দেখছ একটু জয়েন্ট হয়ে নাও। অল্প দিকে আসো। অল্প ছাড়ো। যারা লাইভটা দেখছ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে নাও।
জলটা।
আজ তোমাদের সাথে ফের লাইভে চলে এসেছি গল্প করতে। যারা যারা লাইভটা দেখছ একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। চলে এসেছি তোমাদের সাথে আজ অনেকক্ষণ গল্প করব, চলে আসো। যারা যারা লাইভটা দেখছ একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। সবাই কেমন আছো একটু তাড়াতাড়ি জানাবে। আজ তোমাদের সাথে ফের লাইভে চলে এসেছি। যারাই লাইভটা দেখছ একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। যারা লাইভটা দেখছ একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না লাইভটা কারা দেখছো। আচ্ছা, অনেকদিন পরে ফের তোমাদের সাথে লাইভে চলে এসেছি। ও জানলাটা খুলে দাও, শোনো, জানলাটা খুলে দাও। সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। সবাই কেমন আছো একটু কমেন্ট করো।
আজ তোমাদের সাথে ফের চলে এসেছি গল্প করতে। অর্ঘ পুরোটা খুলে দাও। ঠিক আছে। সবাই কেমন আছো একটু কমেন্ট করো। সবাইকে জানাই শুভ সন্ধে। যারাই লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, নালে কিন্তু আমি বুঝতে পারবো না যে আমার লাইভটা কারা দেখছো, আর তোমাদের কমেন্টে কিন্তু রিপ্লাইও দিতে পারবো না। তাই লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো। সবাই কেমন আছো? লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানাবে। সবাইকে জানাই শুভ সন্ধে। একটু কমেন্ট করো, লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে, আর সবাই কেমন আছো একটু জানাও। যারাই লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমি কারোর সাথেই গল্প করতে পারবো না। তোমাদের কিন্তু একটা কমেন্টে আমার গল্প করতে অনেক সুবিধা হবে, তাই তোমরা কমেন্ট করো। হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি? হ্যালো, কে কোথা দিয়ে লাইভটা দেখছো একটু অবশ্যই জানাবে। ধন্যবাদ, ভালো আছে বলেছো। খুব ভালো লাগছে যে আপনারা লাইভে জয়েন্ট হয়ে এই যে কমেন্ট করছে, খুব ভালো লাগছে। আমার নাম শিখা, আমি কলকাতার থেকে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধে।
হ্যালো বনু, তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো? মায়াপুর, নবদ্বীপ, নদিয়া, পশ্চিমবঙ্গে। ও, খুব ভালো লাগছে যে মায়াপুর থেকে আমার লাইভটা দেখছো। দুষ্টুমি করো না, বসো। ঝর্ণা, তুমি কোথা থেকে দেখছো আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করো। এই তো তোমার নাম নিয়ে নিয়েছি, দেখো তোমার নাম নিলাম আর তুমি কমেন্ট করলে, কেন নেবো না? তোমরা যে লাইভে এসছো, আমার সাথে গল্প করছো, এত কথা বলছো, তোমাদের নাম না নিয়ে পারি? তোমরা তো সবাই আমার কাছে প্রিয়। তোমরা সবাই কেমন আছো? ঝর্ণা, তুমি কেমন আছো? গৌতম দাদা ভাই, মায়াপুর আমরা অনেকবার গিয়েছি। মায়াপুর সত্যি এমন একটা জায়গা, যত যায় তাও মন ভরে না, তাও যেন মনে হয় আরো যায়। খুব সুন্দর একটা জায়গা। তোমার নামটা প্রোফাইলে তো ওইটাই ছিল, তাই ওই নামটাই নিলাম। যাক, খুব সুন্দর নাম তোমার। তুমি কোথা থেকে দেখছো? দেখো আমার ছোট্ট ওইটুকুনি বেবি তোমার খুব সুন্দর একটা নাম দিয়ে দিয়েছে। কি নাম দিলে? ও, তোমার নামটাও বুঝতে পারছে না বলে লাস্টে তোমার নামটা শিউলি দিয়ে দিয়েছে।
কি করবো বলো স্যান্ডেল, তোমার নামটা যেটা ছিল প্রোফাইলে আমি তোমার নাম ওইটাই নিয়েছিলাম। তোমার তো নামটা এটা যে আমি জানতাম না, তা তোমার প্রোফাইলে যেই নামটা আমাকে তো সেটাই নিতে হবে, তাই আমি ওই নামটাই নিয়েছিলাম। তা তুমি কেমন আছো? সব বন্ধুদেরকেই জানাচ্ছি, এই যে সিন্ড্রেলা বনুটা যেটা রয়েছে, তোমরা এই প্রোফাইলে গিয়ে একটু জয়েন্ট হয়েও, বনুটা কিন্তু খুব ভালো। কি হলো বলো? এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে একটা দেখো, দেখেছো?
এইগুলো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বসো। ও তুমি অশোকনগর থেকে দেখছো, খুব ভালো লেগেছে লাইফে যে জয়েন্ট হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। হ্যালো, কেমন আছো অবশ্যই জানাবে। লাইফে এসে তোমাদেরকে সবাইকে যে পেয়েছি সত্যি খুব ভালো লাগছে। এখন আমি মানে একটু অসুবিধার জন্য ভিডিও দিতে পারছি না, কি লাইভেও আসতে পারছি না। তোমরা যে লাইভে এসছো, ও তাই খুব ভালো লাগছে। একটু দুষ্টুমি করো না একটু। আফনান দাদা ভাই, তুমি কেমন আছো? তোমার ছেলের নামটা কি আর একটু দেখাও। চলে আসো। অর্ঘ, ওর ডাক নাম অর্ঘ আর ভালো নাম ঋদ্ধি। এই যে তোমাকে ওই দিদি ভাইটা দেখবে, আসো, দেখবে আসো। এসো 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 এসো। জিজ্ঞেস করো, বলো কেমন আছো? এই যে এখন দেখতে, আমি পরে তোমাকে ঠিক দেখিয়ে দেবো। জিজ্ঞেস করো কেমন আছো, জিজ্ঞেস করো। ও এখন কিন্তু লজ্জা পাচ্ছে, এমনি কিন্তু খুব কথা বলে। ওর নাম, বাড়ির ডাক নাম হচ্ছে অর্ঘ, আর হচ্ছে ভালো নাম ঋদ্ধি। ও লজ্জা। ও কৃষ্ণ, ও ওকে না ফের সবাই কৃষ্ণ বলে ডাকে। বলো কেমন আছে জিজ্ঞেস করো।
এ বাড়ি ছিল মা।
হ্যাঁ। না, এটা আমি বলে দিয়েছি, কলকাতায় বাড়ি বলে দিয়েছি, কলকাতার থেকে।
কি? আসে।
হ্যাঁ আসবে তো, সবাই আসবে। ওই যে তোমাকে বলছে হ্যালো কৃষ্ণ। এই যে তোমাকে নাম নিয়েছি, তুমি আমার কাছে না বসলে তুমি গল্প করবে কি করে? আমার কাছে আসো, চলো চলো বসো। দেখো তোমার নামটা খুব সুন্দর কৃষ্ণ। এই তো এখানে নামটা কি নিচে, এই যে এখানে দিয়েছে। Thank you বলো। মনে হলো লজ্জা লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ।
বাড়িতে আসলো লজ্জা।
জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়, তুমি বলে দাও তোমার বাড়ি কোথায়।
কলকাতায়।
কলকাতায়? কলকাতা কোথায় বলে দাও। তুমি জোরে না বললে শুনতে পাবে না তো। বলো জোরে বলো, বলো আরেকবার বলো। শুনতে।
বটতলা।
শহীদনগর বটতলা। শুনতে পেয়েছো তো এবার? তুমি জোরে না বললে তো শুনতেই পারবে না, তুমি জোরে বলতে হবে তো। তুমি জিজ্ঞেস করো তোমাদের বাড়ি কোথায়, তুমি কেমন আছো জিজ্ঞেস করো। লজ্জা লাগছে? ভিডিও আছে, এখনো শরীরটা খারাপ বলে ও এখন ভিডিও দিচ্ছে না। ওর কিন্তু প্রোফাইলে প্রচুর ভিডিও করে, এখন একটু লজ্জা পাচ্ছে, কারণ ডাইরেক্ট এরকম কখনো ওকে তো কেউ কমেন্ট করেনি, তাই ওর একটু লজ্জা লাগছে।
করে তো।
হুম, ও কমেন্ট করে, ওকে অনেকে কমেন্ট করে, ও সবার কমেন্টে রিপ্লাই দেয়।
করে।
বাড়ির সবাই কেমন আছে? দেখো আমার মাসির বাড়ি, ও আমার মাসির বাড়িও কলকাতায়। আমি কয় মাস পরে মাসির বাড়ি যাব, তখন তোমাদের বাড়ি থেকে ঘুরে আসবো। বলো অবশ্যই আসবে, বলো জোরে বল।
অবশ্যই আসবে।
হ্যাঁ, না জোরে না বললে তো শুনতে পাবে না। যখনই আসবে কলকাতায় আমাদের বাড়িতে ঘুরে যাবে। এই যে ছোট কৃষ্ণদার সাথে দেখা করে যাবে, বড় দুষ্টু।
হ্যাঁ,
তোমরা যে
আরেক বলে তো বড় নাম আছে।
হ্যাঁ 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 বলবো।
বড় নাম আছে বলে।
তোমাকে জিজ্ঞেস করছে তুমি কোন স্কুলে পড়ো? বলছে বলছে কৃষ্ণ তুমি কোন স্কুলে পড়ো?
প্রাইমারি তো।
আমার একটা ছোট্ট ভাই হয়েছে, তার নাম তার নাম আমার মা। হ্যাঁ
কিছু
ওই দেখো, কি দেখেছো?
কি?
বাবু আমার পাশ থেকে ওর বাবা বসে বসে আমাদের কমেন্ট গুলো পড়ছে।
কেন বললে?
দেখেছো? ওদেরও যমজ একটা। বলো কোন স্কুলে পড়ো বলো তুমি? স্কুলের নাম জিজ্ঞেস করেছে।
মানে জানি না।
জানো না? ভুলে গেছো স্কুলের নাম?
হ্যাঁ, শুধু ওইটা জানি, আদর্শ।
বলতে না। বলো আদর্শ, আদর্শ, আদর্শ। বলো যাদবপুর আদর্শ
দাদু আদর্শ
শিক্ষা নিকেতন।
শিক্ষা নিকেতন। আলমারিটা বলুন না, আলমারি।
দেখেছো? দুটো যমজ কৃষ্ণ ভাই রয়েছে, একই রকম দেখতে, ছোট ছোট।
ও বেবি,
হ্যাঁ, ছোট্ট বেবি আছে।
আমরা ওইভাবে চলছি।
হ্যাঁ যাবো তো, বেবিটাকে দেখতে যাবো তো। ওই যখন হচ্ছে দিদি ভাইটার প্রোফাইলে যাব, তখন আমরা ওই দিদি ভাইয়ের হচ্ছে বাড়িতে গিয়ে হচ্ছে বেবি দুটোকে দেখে আসবো, ঠিক আছে?
কটা চুড়ি থাকে?
তোমরা সবাই যে এসে লাইভে জয়েন্ট হয়েছে, সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমার চুল।
আর লাইভে আসার পরে যে তোমরা এতটা কমেন্ট করছো, আমি যখন আজকে লাইভে বসছিলাম ভাবছিলাম কে জানে এতদিন পরে লাইভে আসছি, তোমাদের সাথে কথা হবে কি হবে না, তোমাদেরকে পাবো কি পাবো না, কিন্তু খুব ভালো লাগছে। লাইভ করতেও খুব ভালো লাগে, কেন যখন তোমাদেরকে ডাইরেক্ট পাই, ডাইরেক্ট কথা বলতে পারি, খুব ভালো লাগে। ভিডিওতে দেখো একটা দুটো সবাই অনেকেই কমেন্ট করো, কিন্তু কমেন্ট যখন দেখতে পাই তখন কমেন্টে রিপ্লাই দিই, কিন্তু ডাইরেক্ট যখন আমরা লাইভে আসি তোমাদেরকে পাই, ডাইরেক্ট কথা বলতে পারি, খুব ভালো লাগে। আজ সত্যিই খুব ভালো লাগছে তোমাদের সবাইকে পেয়েছি। না
এটা কি?
কার আছে ছাড়ো, কার কার আছে
হ্যাঁ, মানে
এদিকে দেখো সবাই গল্প করছে তোমার সাথে।
কোথায়?
লিখেছে তুমিও একদিন আমার বাড়িতে এসো, বলো অবশ্যই যাব।
অবশ্যই যাবো,
হ্যাঁ আমরা ঠিক যাব, তোমার বাড়ি থেকে ঘুরে আসবো, তোমাদেরকে দেখেও আসবো, গল্পও করে আসবো অনেক।
কিন্তু অনেকক্ষণ বসে থাকতাম।
ঠিক আছে, তোমাদের বাড়িতে গিয়ে আমরা অনেকক্ষণ বসে থাকবো, ঠিক আছে? তুমি কি ভিডিও করো?
কে বলছে?
আমি জিজ্ঞেস করছি।
ওনাকে? ওই দিদিটাকে?
এই তো লাইভ শেষ হওয়ার পরেই তোমার বাড়িতে গিয়ে ঘুরে আসবো।
হ্যাঁ, মিথ্যা কথা বলো।
কেন মিথ্যা তো বলবো কেন?
সত্যি কথা তো?
হ্যাঁ
মারিছে না তো? মারিছে না তো?
হ্যাঁ
ভালো কোথায়? ভালো কোথায় বলবো তো?
হ্যাঁ, মাসির বাড়িতে এলেই তুমি আমাদের বাড়ি থেকে ঘুরে যাবে। এই তো দেখো লাইভ করছি, লাইভে হোক ভিডিওতে হোক তুমি একটা কমেন্ট করো, অবশ্যই তুমি এসে আমাদের বাড়িতে ঘুরে যাবে।
ও, তুমি ভিডিও করো না, ঠিক আছে, তোমার প্রোফাইলে গিয়ে তাও আমি একটু ঘুরে আসবো।
বলে যে ফোন নেই।
ফোনেই তো দিদি ভাইটা গল্প করছে।
কার ফোনে?
হুম।
কার ফোনে?
আমি কি করে বলবো বলো, এই যে তুমি এখন লাইভে এসে গল্প করছো, তোমাকে কি সুন্দর কৃষ্ণ কৃষ্ণ করে ডাকলো, ভালো লাগলো না? এত বড় একটা হাসি, ও বাবা রে। ওর যেদিনকে জন্মাষ্টমী ছিল সেদিনকে ওর খুব শরীর খারাপ ছিল, কিন্তু ওর জানো তো অনেক দিন ধরে শখ ছিল। উম
বলে আমি কৃষ্ণ সেজেছিলাম, আলতা পরেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমার প্রোফাইলে গিয়ে আমি দিয়ে আসবো। তা যেদিনকে ও জন্মাষ্টমী ছিল, ওর অনেক দিন ধরে কৃষ্ণ সাজবে বলে ঠিক করে রেখেছিল, কিন্তু হচ্ছে এত শরীর খারাপ ছিল ওর, আজ হচ্ছে অনেক দিন ধরে ওর শরীরটা খুব খারাপ, সাজবে যে সেই ইচ্ছেটাই ওর ছিল না, তাও অনেক চেষ্টা করে একটু সেজে কিন্তু ওর একটা দুটো ভিডিও রয়েছে। হুম।
বলে আলতা পরেছি, বলে আলতা পরেছি,
ঠিক আছে।
বলে আলতা পরেছি,
হ্যাঁ, তুমি আলতা পরেছো, আমি বলেছি তো কৃষ্ণ ঠাকুররা আলতা পরে, তো কৃষ্ণ ঠাকুররা খুব সুন্দর সাজে, আমি বলেছি।
কিন্তু পায়ে এখনো আছে। বলো সূর্য
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, তুমি উঠে বসো।
গাড়ি
বাড়িতে কে কে আছে? বাড়িতে সবাই কেমন আছে?
ভালো আছে, খুব ভালো আছে, খুব একদম।
না।
হ্যাঁ
যারাই লাইভটা দেখছো একটু হাই লিখবে, হাই না লিখলে কিন্তু আমি বুঝতে পারবো না।
বাবা আসতে করু।
হাই লেখো কি যে কোনো কমেন্ট করো, অবশ্যই একটা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার গল্প করতে অনেকটা সুবিধা হবে। আর সবাই কেমন আছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, একটু ভিডিওটা আমাকে বলো যে লাইভটা ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে কিনা।
আমাকে খেলনা কিনে দেবে তো।
অবশ্যই দেবো, কেন দেবো না?
কি হয়েছে
তোমরা ভালোবেসে আমার পরিবারে এসছো, এতক্ষণ গল্প করছো, সাথে রয়েছো, আর তোমাদের একটা কমেন্টের কেমন একটা নড়িও না, একটা কমেন্টের রিপ্লাই দেবো না?
আমার কি হয়েছে?
অবশ্যই দেবো। তুমি যেটুকুনি লিখে এসছো তার রিপ্লাই তুমি ঠিক পেয়ে যাবে, এইটুকুনি কথা তুমি রাখতে পারি না। আমি কারোকে হচ্ছে মিথ্যে উদাসা দিই না, যেটা বলি সেটুকুনি নিশ্চয়ই করি। আর হ্যাঁ, নিউজ গিয়ে ঘুরে আসবো, আর তোমাদের ছোট ছোট দুটো কৃষ্ণ আছে, তাকে দেখবো না এমন হতে পারে? কৃষ্ণগুলোকেও দেখে আসবো।
কি সুন্দর ফটোগুলো একটু পাঠাতে হবে।
ওই তো যখন বাড়িতে যাব তখন কৃষ্ণ ফটো দেখে নেবো।
একটু করে নেবো আমি আরেকবার।
হ্যাঁ হ্যাঁ, কোলে নেবো, তুমি আদর করে দেবে, হবে তো? যারা এই লাইভটা দেখছো একটা কমেন্ট করো।
মাঝে না ছোট ছোট খেলা করে নিয়ে যাবে
হ্যাঁ, অনেক ছোট ছোট খেলনা কিনে নিয়ে যাবো।
যেন খেলে,
হ্যাঁ, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না।
যেন একটা গাড়ি দিয়ে যাবে।
দেখো লিখেছে, যদি ফটো পাঠানোর সুযোগ দাও তো আমি অবশ্যই ফটো পাঠাতাম।
বলে যে ঠিক আছে।
ওই তো আমাদের ছোট কৃষ্ণ বলে দিয়েছে ঠিক আছে এনে। ঠিক বলেছো, কিছু কিছু জিনিস এমন থাকে যেটা আমাদের করা যায় না, আর কিছু কিছু গাইডলাইনের বাইরেও থাকে, যার জন্য এই আর একদিকে ভালো অনেক নিয়মকানুনগুলো রয়েছে, সেগুলো খুবই ভালো। অনেক কিছু অনেক জায়গায় পোস্ট না করাই ভালো। হ্যাঁ, আমি পাঠাবো, পাঠালে তুমি পাঠিও, অবশ্যই দেখবো, কেন দেখবো না? তোমাদের ছোট ছোট কৃষ্ণকে দেখতে ইচ্ছা আমাদেরও খুব করছে, দেখতে যাব। কিন্তু অনেক সময় অনেক লাইফে গিয়ে না ফটো পাঠানোর সুযোগ রয়েছে, কিন্তু না পাঠানোই ভালো।
দেখো
কেন লাইভটা শুধু তো আমি একা করছি না, আমার সাথে কিন্তু এই লাইভে অনেকেই জয়েন্ট রয়েছে।
মা, মা, ও মা, বেবির জন্য একটা গাড়ি আর একটা জুতের মতো, আর একটা কি জানো
বলো বলো। ঠিক আছে। আর কি জানো বলো।
খেলনা, আটা,
খেলার আটা।
আর আটা হলো বাঁশ, আর একটা
আমি এইটুকুনি বলবো, লাইফে ফটো কিন্তু পাঠানো যায়, কিন্তু না পাঠানোই ভালো, কারণ লাইফে গিয়ে।
অটো।
আর এখন তো জানো সোশ্যাল মিডিয়ায় একটা কথা খুবই উঠছে, ছোট বাচ্চাদের ফটো না ছাড়াই ভালো।
এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এটা।
ফটোটা না দেওয়াই ভালো হবে। হ্যাঁ, যদি অন্যরকম ভাবে দেখা যায় নিশ্চয়ই দেখবো। হ্যাঁ, তোমার প্রোফাইলে যদি থেকে থাকে তাহলে তো ভালো, কিন্তু তুমি তো কোনো তোমার প্রোফাইলে কিছু ছাড়ো না। আর তুমি তো লিখে দিয়েছো, আমি যখন ওখানটায় কমেন্ট করব তখন তোমাকে আমি বলে দেবো যে আমি ফটোটা কি করে পাঠাবে। এখানে বলছি না, আমি তোমাকে পরে বলে দেবো।
মাসির বাড়ি।
অত ছটফট করো না, সোজা হয়ে বসো।
ফেলে দিচ্ছ কেন আমাকে?
খেলছি না, তুমি সোজা হয়ে চুপ করে বসো, ক্যামেরাটা নড়ছে খুব। লাইভটা যারাই দেখছো একটু হাই লেখো। আর যারা যারা আমার লাইফে জয়েন্ট হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হাই জয়েন হয়েছে।
খুব ভালো লাগছে যে তোমরা লাইফে এসে জয়েন্ট হয়েছো, আমাদের সাথে এতক্ষণ ধরে গল্প করেছো, খুব ভালো লাগছে। লাইফ আমি অর্ঘ সোজা চুপ করে বসো। লাইফটা আমি হচ্ছে আগে যেরকম একটা টাইমে করতাম, এখন সেই টাইমটা আমি দিতে পারছি না বলে তাই টাইম আমি কারোকে দিচ্ছি না, কেন আমার লাইফ আমি আসতে পারছি না, ভিডিও ঠিকঠাক মতন দিতে পারছি না, তার জন্য সত্যি খুব খারাপ লাগছে। হ্যাঁ, চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি জয়েন্ট হওয়ার জন্যে। আর সত্যি কথা এখন এমন একটা হয়ে গেছে, যখন নতুন নতুন ভিডিও করতাম তখন খুব অসুবিধা হতো, আওয়াজ করো না, তখন খুব অসুবিধা হতো যে জানি না কি করে হবে, কি করে করব। কিন্তু এখন এমন একটা হয়ে গেছে ভিডিও না করলে ভালো লাগে না। তাই হচ্ছে ভিডিও দিতে পারছি না, খুব খারাপ লাগছে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একসাথে হব, আর খুব তাড়াতাড়ি তোমরা ভিডিও পেতে থাকবে, সেই আশায় রয়েছি। আর লাইফে মনে হচ্ছে এখন খুব একটা আসতে পারবো না, কিন্তু লাইফে এলে হয়তো আমি এরকম টাইমেই আসবো, এর থেকে আগে আসতে পারবো না, এর থেকে পরেও আসতে পারবো না। হ্যাঁ বল। হ্যাঁ, দিদিটা তোমাকে ডাকছে, বলছে অনেক গল্প করবে। তোমাদের এই যমজ দুটো নিশ্চয়ই খুব কিউট হবে, যার জন্য তুমি এত গল্প করছো তাদের নিয়ে। হ্যাঁ, তাদের হচ্ছে কি করে দেখবো, দেখতে তো আমারও খুব ইচ্ছা করছে, আমার থেকে কিন্তু আমার ছেলের তার থেকে বেশি দেখতে ইচ্ছা করছে।
তাই তো।
আচ্ছা, কি করে তাদেরকে দেখতে পাবো সেটা আমি তোমাকে কমেন্টে লিখে দেবো, তুমি চিন্তা করো না, আমি কমেন্টে তোমাকে লিখে দেবো। আর দেখতে যখন ইচ্ছা করছে নিশ্চয়ই দেখবো, কেন দেখবো না? এখন তো এমন সুযোগ হয়ে গেছে অনলাইনে যে চাইলে সবকিছু হয়ে যায়, তাই তুমি চিন্তা করো না, আমি ঠিক দেখবো তোমার ওই যমজ দুটো বোনকে।
মা, তুমি এবার কখন যাবে?
হুম, এই তো এক্ষুনি চলে যাবো, লাইভটা অফ হলেই চলে যাবো। তুমি আগে একটু পড়ে নাও, তারপরে যাবো।
মানে?
আজ লাইভটা এই অবধি রাখলাম, সবাই ভালো থেকো। রাত্রিটা সবার খুব সুন্দর কাটুক। পরের দিন ফের নতুন দিন শুরু হচ্ছে, নতুন সবকিছু শুরু হচ্ছে। যদি লাইভে আসি তোমাদেরকে আমি তো আগাম জানাতে পারবো না। হ্যাঁ, যদি লাইভে আসি আর তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো, সাবস্ক্রাইব করে থাকো, তাহলে তো সবসময় আপডেট আমার পেয়ে যাবে। যখনই লাইভে আসবো তোমাদের লাইভটা তোমাদের প্রোফাইলে শো করবে। তা দেখতে যদি পাও তোমরা একটু জয়েন্ট হয়ে নিও, আর লাইভে এরকমই এসো, এরকম কমেন্ট করো, খুব ভালো লাগবে। আজকের লাইভটা এই অবধি, সবাইকে জানাই শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।